আমার ইউটিউব ভিডিওর জন্য আমি এই ধরনের মাইক্রোফোনটা ব্যবহার করি। এখন আমি যে রেকর্ড করছি সেটা কিন্তু এই মাইক্রোফোন দিয়ে। এখানে দুইটা ট্রান্সমিটার থাকে, একটা এখানে লাগানো, একটা আমার হাতে, আর একটা রিসিভার থাকে, কিন্তু ডুপ্লিকেট পাওয়া যায়। তো আমি একদম অরিজিনালটা কিনেছি হচ্ছে এক্সট্রিম থেকে, একদম সাশ্রয়ী দামে অথেন্টিকটা আমাকে দিয়েছে এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ছিল। যারা YouTube, TikTok, content create, blogging কিংবা হচ্ছে ই-কমার্সের জন্য হচ্ছে ভিডিও তৈরি করে, তারা কিন্তু এই মাইক্রোফোনটা নিতে পারেন। আমি নিয়েছি, আমার কাছে বেশ ভালো হয়েছে এবং আমি সেটা দিয়ে রেকর্ড করছি। এখানে কিন্তু একটা রিসিভার এবং হচ্ছে দুইটা ট্রান্সমিটার পেয়েছিলাম, অর্থাৎ দুজন মিলে পডকাস্ট বা ভিডিও কন্টেন্ট খুব সহজে করা যাবে। এবং চার্জ দেওয়ার জন্য কেবল ছিল, যেটা দিয়ে হচ্ছে খুব দ্রুত দুইটাকে চার্জ করা যাবে। একটা Type C কেবল ছিল মোবাইলের জন্য। আমি এটা ডিএসএলআরও ফিট করেছি এবং বেশ ভালোই ছিল, আধ ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যায়। আমি তাদের কাছ থেকে হচ্ছে উলানজি MT54 এটাও কিনেছিলাম এবং যেটা আমি ক্যামেরায় ব্যবহার করে দেখেছি এবং হচ্ছে মোবাইলও ব্যবহার করেছি, বেশ শক্তপোক্ত। এটা দিয়ে বাইরেও শ্যুট করা যাবে এবং হচ্ছে এটাকে ট্রাইপডের মতো ব্যবহার করা যায় এবং বেশ ভার নিতে পারে, বেশ চমৎকার। এবং হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনি খুব সহজে যে কোনো কিছু কাজ করতে পারবেন।